মাত্র সাতচল্লিশ টাকা থেকে ব্যাটারি, অরিজিনাল ব্যাটারি কিভাবে চিনবেন বলবো এই ভিডিওতে, যারা দেখবেন ধৈর্য ধরে দেখবেন। দেখেন মাইনুল ব্লগের নামে ব্যাটারি, অবাক হচ্ছেন? চাইলে আপনার নামেও বানাইতে পারবেন মুহূর্তের মধ্যে। মাত্র পাঁচ হাজার টাকার মাল নিলেই নিজের নামে আপনাকে ব্যাটারি করে দিবে। আমরা চলে আসছি আসিফ টেলিকমে, যিনি আসলেন আসিফ ভাই, তরুণ উদ্যোক্তা, উনি এই ব্যাটারিগুলো মুহূর্তে ব্যাটারি নিজের নামে করে দিতে পারে, তাই না ভাই?
জি ভাই, আপনার যেই নামে নেবেন, যে প্রোডাক্ট দোকানের নামে, প্রতিষ্ঠানের নামে, যেই নামে চাইবেন ইনশাল্লাহ সেই নামে আপনি পাবেন।
আসিফ ভাই, আপনি এই যে মিটার রাখছেন কেন?
ভাই মিটারটা হলো রাখার একমাত্র কারণ হলো যে অনেকে প্রতারিত হয়, আপনার একই প্রোডাক্ট তিন ধরনের কোয়ালিটি থাকে, সে কাস্টমার আসলে বুঝতে পারে না যে সে কোন ধরনের কোয়ালিটিটা বা কোন ধরনের প্রোডাক্ট নিতে পারছে, সেটা চেনার জন্যই।
অনেকে ব্যাটারি কিনে ভাই বিরক্ত হয়ে যায়, বলে যে আর ব্যাটারি কিনবো না, এই মোবাইলে চালাবো না।
জি সে তো যে অনেকেই আছে, কারণ এটা থাকার তো কারণ আছে, কারণ সে স্বর্ণের টাকা দিয়ে লোহা নিতে আছে, কারণ সে তো চিনতে পারতেছে না, কারণ ওয়েট মেশিনটা বা ওজন মাপার মেশিনটা থাকার কারণে সে চিনা বুঝা নিতে পারবে।
হুম, তাহলে অনেকের প্রশ্ন থাকতে পারে, মাইনুল ভাই কিভাবে আমরা বুঝবো যে আসলে আমি ভালো জিনিসটা পাচ্ছি?
এই যে ওয়েট মেশিনের মাধ্যমে ধরেন আপনার এটা নর্মাল যে কোয়ালিটি আছে সেটার ওয়েট হবে কম, আর অরিজিনাল যেটা আছে সেটার ওয়েট হবে বেশি।
আচ্ছা, এখানে দেখেন আইফোন থেকে শুরু করে বিভিন্ন রিবনের ব্যাটারি রয়েছে। আসিফ ভাইয়ের কাছে জানতে চাই ভাই, অনেক এলাকাতে এগুলো পাওয়া যায় না, একটা মডেল খুঁজে পাচ্ছে না, সেই ব্যক্তিটা কি এক পিস ব্যাটারি চাইলে নিতে পারবে?
জি ভাই, সেক্ষেত্রে এক পিস দেওয়া যাবে। যে অনেকে আছে যে অনেকে আমারে ফোন দেয় যে ভাই আমি ফোনে ব্যাটারি লাগাতে লাগাতে অনেক বিরক্ত হয়ে গেছি, আর ফোনই চালাবো না, যদি আপনি একটা ভালো ব্যাটারি দেন ইনশাল্লাহ আমি আবার ফোনটা ইউজ করবো।
দেওয়া যাবে?
তো এই সেক্ষেত্রে আমি এক পিস আমি স্যাম্পল দিয়ে থাকি, সমস্যা নেই।
আচ্ছা, সারা দেশে কি পাঠানো সম্ভব?
সারা দেশে বাংলাদেশের যে কোনো জায়গায় আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে বিকালের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলা কেমন দাম থেকে শুরু হয়েছে ভাই রিবন ব্যাটারি?
এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো বিশ, পাঁচশো তিরিশ, চারশো আশি, হ্যাঁ এই হ্যাঁ ছয়শো টাকার ভিতরে ইনশাল্লাহ সব ধরনের ব্যাটারি।
এর ভিতরে নাকি ছয়শো টাকার ভিতরে সব ধরনের ব্যাটারি হবে, এমনকি আইফোনের ব্যাটারি, আইফোনের গুলো?
আইফোনে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স পর্যন্ত আছে, বা ফিফটিন প্রো, হ্যাঁ ফিফটিন প্রো পর্যন্ত আছে ইনশাল্লাহ, সকল ধরনের আইফোনের ব্যাটারি পাবেন।
আচ্ছা, এগুলো প্রাইসগুলো আমরা উল্লেখ করলাম না, কারণ দোকানদাররা বিক্রি করে তারা আমাদের বকা দিবে, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা শুধু ধারণা দিচ্ছি দোকানদারদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। তারপরেও যারা আমার আমার ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে আমরা সবসময় সুযোগ নেই, সেই সুযোগটা নিয়ে দিলাম, এক পিস আপনারা নিতে পারবেন। আর কারো যদি দরকার হয় সরাসরি আসার চেষ্টা করবেন, গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের দ্বিতীয় তলায় এক দুইশো নয় নাম্বার দোকান, দুইশো নয় নাম্বার দোকান, দ্বিতীয় তলা, ছয় নাম্বার গলি, ঠিক আছে?
ছয় নাম্বার গলি, ছয় নাম্বার গলি যে
আচ্ছা, আমরা একটু দামগুলো জানি ভাই। আপনার কাছে এই যে টাইপ সি এরগুলো আছে, মানে হচ্ছে ফাইভ সি ব্যাটারি আছে, কত থেকে?
ফাইভ সি ব্যাটারি আছে, ফাইভ সি এক হাজার পঞ্চাশ যেটা আছে ওটা হলো আপনার জন্য অনলি পঁয়ষট্টি টাকা কাস্টমারের জন্য।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, আর যেটা আছে আপনার ছয়শো এমএজের ব্যাটারি, সেটা ছয়শো এমএচ না, সরি ছয়শো এমএচ এখন মার্কেট আউট, এটা করে না, আটশো এমএজের ব্যাটারি যেটা করে ওটা অনলি বাউন্ন টাকা।
হুম,
আর ব্যাটারিগুলো শুধু এভাবে দিব না, এভাবে র্যাপিং করা থাকবে, যেমন আইটেল নিতে চাইলে আইটেল র্যাপিং করা থাকবে, সিম্ফনি নিতে চাইলে সিম্ফনি র্যাপিং করা থাকবে।
বাউন্ন টাকা। হুম হুম হুম
আর এটা হলো আপনার আমাদের এটি প্লাস ব্র্যান্ডের সর্বোচ্চ কোয়ালিটি। অনেকে আছে ভাই আমি একবার সর্বোচ্চ কোয়ালিটি সেল করবো, তার জন্য আছে এটা অনলি সত্তর টাকা।
হুম, আচ্ছা, ব্যবসায়িক আইডিয়া দিই, যারা বেকার আছেন অথবা অন্য কাজ করেন, চাকরি করেন, পাশাপাশি মার্কেটিং করতে চান।
ভাই ব্যবসায়িক আইডিয়া তো দিবেনই ভাই, এগুলোতে তো আপনার ডাবল লাভ। ধরুন একটা ব্যাটারি আপনি আশি টাকা সত্তর টাকা কিনলেন, পাইকারি বিক্রি করলে আপনার তিরিশ টাকা লাভ।
হ্যাঁ
খুচরা বিক্রি করলে আপনি নিজেই তো জানেন একটা খুচরা ব্যাটারি মিনিমাম দুইশো টাকা একশো আশি টাকা অনায়াসে সেল করা যায়, তো ডাবল লাভ।
হুম, কারণ আপনি যে বাউন্ন টাকা একটা ব্যাটারি বলছেন, সাপোজ বাউন্ন টাকা ব্যাটারি, ব্যাটারি কেউ দেড়শো টাকার নিচে কিনছে কিনা?
জি না, আমার আমার ভিউয়ার যারা আছে তারা দেখলে অবশ্যই, বা দোকানদার যারা আছে অবশ্যই বলতে পারবে যে দেড়শো টাকার নিচে কেউ সেল করে না। আর পাইকারি যারা আছে তারাও তো বুঝতে পারবে যে বাউন্ন টাকা কোথায় ব্যাটারি সেল করে, একমাত্র আমি দিচ্ছি ইনশাল্লাহ।
ব্যাটারি সেল করে না। রাইট, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমার মনে হয় ভিডিওটা শেয়ার করা উচিত, কারণ যারা ব্যাটারি খুঁজতেছে এমনও হইতে পারে আপনি যে ফোন ইউজ করতেছেন সেটারও ব্যাটারি লাগতে পারে।
আর যে ভিডিওটা শেয়ার দিব তার জন্য ইনশাল্লাহ আমি কক্সবাজার ঘুরে নিয়ে আসবো, নিব এবং নিয়ে আসার সুযোগ করে দিব ইনশাল্লাহ। যে আমি লটারির মাধ্যমে আরও কিছু পুরস্কার দিব যারা শেয়ার দিবেন অনলি তাদের জন্য।
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ, তাহলে দারুণ সুযোগ।
আর যারা কাস্টমার আছেন তাদের জন্য তো আলাদা ফ্যাসিলিটিস আছে, তারা কথা বলে সরাসরি আমি তাদের সাথে কথা বলতে পারবো। যে বাৎসরিক একটা কমিশন তাদেরকে আমরা দিয়ে থাকি সেটাও দিব ইনশাল্লাহ।
হুম,
আর আমি এই ভিডিওর পরে ইনশাল্লাহ নিয়ত করছি যে কক্সবাজার যাবো ইনশাল্লাহ, আমাদের কাস্টমারদের নিয়ে একটা ট্যুর দিয়ে আসবো। আর যারা শেয়ার দিবেন ইনশাল্লাহ তাদের মধ্যে আমি দুইজন বাছাই করে নিব, তাদেরকে আমি ঘোরার সুযোগ করে দেবো ইনশাল্লাহ।
ঘুরে নিয়ে আসবেন। মাশাআল্লাহ, চমৎকার বিষয়। দেখেন তরুণ উদ্যোক্তা চিন্তা চেতনাই হচ্ছে তরুণ আধুনিক। চিন্তা করেন যে উনি হচ্ছেন নিজে আসিফ ভাই এবং ওনার প্রতিষ্ঠানের নাম আসিফ টেলিকম, ঠিক আছে?
জি, আমার নামে আসিফ। জি
তো ভাই আমরা কথা বাড়াচ্ছি না, আরো কিছু মডেল দেখাই, দুই একটা দাম বলি। যেমন হচ্ছে সবচেয়ে জনপ্রিয় মডেল হলো আইটেলের পঁচিশ বিআই,
জি জি পঁচিশ বিয়ে, এটা হলো আপনার নর্মাল কোয়ালিটি, এটার দাম হলো অনলি সত্তর টাকা।
সত্তর টাকা।
আর এটা হলো হাই কোয়ালিটি, বাজারের সর্বোচ্চ কোয়ালিটি। একটু ওয়েট দিয়ে দেখা দিন, নাহলে কাস্টমার একটু কনফিউজ হয়ে যাবো।
যারা ব্যবসা করে তারা এই জিনিসগুলো বুঝলে খুব উপকার হবে।
জি বুঝতে পারবেন। এই যে হলো নর্মাল কোয়ালিটি, এটার দাম হলো সত্তর টাকা, পঁয়ত্রিশ গ্রাম ওয়েট।
সত্তর টাকা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো হাই কোয়ালিটি, যারা দোকানদার তারা দেখলে বুঝতে পারবে, মার্কেট হাই কোয়ালিটি, চৌচল্লিশ পয়েন্ট আশি গ্রাম ওয়েট।
চল্লিশ টাকা, হ্যাঁ, পঁচাশি টাকা, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম অনলি পঁচাশি টাকা, আপনাদের জন্য লাস্ট তিরাশি টাকা রাখা যাবে। তারপরেও আসলে কিছু ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। আর এটা হলো সর্বোচ্চ কোয়ালিটি, আমাদের নিজেদের ব্র্যান্ডের ব্যাটারি, পঁয়তাল্লিশ পয়েন্ট বাউন্ন, ঠিক আছে।
পঁয়তাল্লিশ পয়েন্ট বান্ন, নব্বই টাকা।
জি এটা নব্বই টাকা, সর্বোচ্চ কোয়ালিটি মার্কেটে।
আচ্ছা,
তারও আরও কিছু ব্যাটারি আছে আপনার দেখা, আইটেলের টেন এ ব্যাটারি যেটা, এটা রাখবো আপনার জন্য অনলি নব্বই টাকা।
হুম, আচ্ছা ভাই, এখানে দেখাইলে মানে শর্ট করে ভিডিও দিই তো, কারণ হচ্ছে মানুষ দেখতে চায় না ভিডিওটা টেনে দেখে।
এগারো। জি ভাই, জি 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 জি
আপনার কাছে যে কোনো বিষয় জানার জন্য ফোন দিতে পারে, বিরক্ত হইবে না তো?
অবশ্যই ভাই। আপনার না অনেকে মনে করে যে বাইরে ব্যাটারি ব্যাটারি নিব বা এই বিষয়ে জানবো, এই জন্য ভাই কি বিরক্ত হবে। আমি কোনো ধরনের বিরক্ত হই না ইনশাল্লাহ। আপনারা ফোন দিবেন, আর আপনারা ফোন দিবেন কিছু বিষয় জানতে চাইবেন, এক্ষেত্রে আমারও কিছু ভালো লাগে, আপনার দোকানে আসলে আরও খুশি হই ভাই।
আচ্ছা, তথ্য বলে দিই, আবার কেউ ওই যে ছোট এক পিস ভাই ব্যাটারিটা আছে কিনা এই ধরনের ফোন দিয়েন না। এক পিস দু পিস যাদের নিট, যারা অ্যান্ড্রয়েড আইফোন দামি ব্যাটারি চান, তারা এক পিস দু পিসের জন্য বললেন ভাই ম্যানেজ করে দিয়ে দিবে।
জি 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 অ্যাকচুয়ালি দামি ব্যাটারিটা বলতে কি ভাই, পরিবহনে আপনার ছোটোখাটো ব্যাটারিগুলো এগুলো নিতে চায় না বুঝছেন, সেগুলো রিটার্ন করে দেয়, সেক্ষেত্রে পাঠানো যায় না, হলে আমি চেষ্টা করলে এগুলো পাঠানোর ব্যবস্থা করতাম।
না, আমি তো বলে দিছি ভাই, এখানে আসলে আপনি এক পিসও নেন, সমস্যা নাই,
জি জি এগুলা এগুলো এই বাটনগুলো আপনার এখানে আসলে পাবেন। আর এইগুলোর ক্ষেত্রে আমি মানে একটা প্যাকেটের মাধ্যমে পরিবহনের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো।
পাঠিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই,
তো আপনার খরচ টরচ দিয়ে দিবেন, তাহলে ভাই আপনাদের পাঠিয়ে দিবে।
জি ইনশাল্লাহ।
এখানে বহু ব্যাটারি আছে মূলত, আর ভাই ছাড়াও যায়, এই যে আমার এই ভাই আছেন, এই ভাই দোকানে থাকেন সবসময়। আচ্ছা ঠিক আছে, তাহলে আর কথা বাড়াচ্ছি না। আর মাইনুল ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে ফলো করে পেজটি সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি শেয়ার করার জন্য।